Button camera, pen camera, USB body camera, charger camera বা অ্যাডাপ্টার ক্যামেরা। একটি ক্যামেরা কিনলে একটি camera free, buy one get one free. Waterproof camera. আমাদের কাছে রয়েছে চশমা ক্যামেরা।
ওয়াও,
ক্যামেরা যে রয়েছে এটি
মানে আপনি যেটা পরে আছেন চশমাটা, এটা একটা ক্যামেরা।
বোঝার কোনো সুযোগ থাকবে না, বোঝার কোনো সুযোগ নাই, যেটি বোতল ক্যামেরার নামে পরিচিত। লকেট ক্যামেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন। সো ভিউয়ার্স, আমার হাতে রয়েছে এটি একটি ডল ক্যামেরা,
আসলাম আবারও ইউনিভার্স টেকনোলজিসে, আর আজকে আপনাদেরকে এমন এমন কিছু ক্যামেরা দেখাবো পুরো অবাক হয়ে যাবেন আপনারা। যেমন আমার হাতে একটা রয়েছে, এটা কিন্তু একটা চশমা, মানে হচ্ছে ভাই যেটা পরে আছে এটা একটা তেমন চশমা, বাট এটা চশমা না, এটা হচ্ছে ক্যামেরা। সো এরকম আরও অনেকগুলো ক্যামেরা আছে, লাইটিং ক্যামেরা থেকে শুরু করে ফোন ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পেন ক্যামেরা থেকে শুরু করে, এবং যারা cctv camera চাচ্ছেন বাসা বাড়িতে, অফিস আদালতে সকল ধরনের ক্যামেরা রয়েছে। অ্যান্ড আজকে কিন্তু ভাই বিশাল একটা স্পেশাল অফার রয়েছে, একটা ক্যামেরা 2 লেন্স, 3 লেন্স এবং 5 লেন্সের ক্যামেরা কিনলে আর একটা ক্যামেরা ফ্রি।
SQ11 free, SQ11 camera free.
তাই ভাই? ওকে, তাহলে শুরু করি ভাই আপনার শপের অ্যাড্রেসটা দিয়ে।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি ইউনিভার্সাল টেকনোলজি থেকে। ইউনিভার্সাল টেকনোলজির লোকেশনটি হলো এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর ইউনিভার্সাল টেকনোলজিস, মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান। আপনারা সকলে আমন্ত্রিত ইউনিভার্সাল টেকনোলজিতে। সো ভিউয়ার্স, আমাদের রয়েছে হরেক রকম সিসি ক্যামেরা, যেমন মিনি ক্যামেরা, IP camera অথবা সোলার ক্যামেরা, অথবা বর্তমানে new latest quality 5 lens camera, 3 lens camera, 2 lens camera. আপনারা যারা এই সকল ক্যামেরার সন্ধানে রয়েছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইউনিভার্সাল টেকনোলজিতে। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘ করব না, শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে কিছু মিনি ক্যামেরা। মিনি ক্যামেরার মধ্যে রয়েছে আমাদের কাছে বাটন ক্যামেরা। এই বাটন ক্যামেরারই অত্যন্ত সুপরিচিত এবং খুবই হাই রেজুলেশন ভুক্ত একটি ক্যামেরা। যারা ছোটোখাটো ভিডিও রেকর্ড করে রাখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত প্রয়োজনীয়। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে 1100 টাকায় সংগ্রহ করতে পারেন। এছাড়া রয়েছে পেন ক্যামেরা। পেন ক্যামেরা এটি V8 pen camera. আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটি 3500 টাকায়, 3500 টাকায় সংগ্রহ করতে পারেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে USB body camera. USB body camera, এই ক্যামেরাটি আপনারা ভিডিও রেকর্ড করে কম্পিউটারে লাগিয়ে জাস্ট পেন ড্রাইভের মতো ডাটা ট্রান্সফার করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এই ক্যামেরাটির বর্তমান মূল্য 3300 টাকা, 3300 টাকা। এছাড়া ভিউয়ার্স, আরেকটি ক্যামেরা রয়েছে যেটি 6 hour backup battery backup camera, 6 hour battery backup camera. এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 3600 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আরেকটি ক্যামেরা রয়েছে 4 hours battery backup camera. 4 hours battery backup এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে 3100 টাকায়, 3100 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি অত্যন্ত সুদর্শন এবং স্মার্ট কোয়ালিটির একটি ক্যামেরা। আপনারা প্রয়োজনে এটি বের করে আপনার স্থানে রাখতে পারেন অথবা আপনি ছোট করে আকারে আপনি হ্যান্ড লাইট হিসাবে ব্যবহার করতে পারেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন, এর বর্তমান মূল্য 4200 টাকা, 4200 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি চার্জার ক্যামেরা বা অ্যাডাপ্টার ক্যামেরা। অনেকেই চার্জার ক্যামেরা বলে থাকে, অনেকে অ্যাডাপ্টার ক্যামেরা বলে থাকে। যে যেভাবে বলেন না কেন এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি 3500 টাকা, 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি রয়েছে বডি ক্যামেরা, যেটি ওয়াইফাই যুক্ত বডি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 3700 টাকায়। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি বডি ক্যামেরা এলসিডি যুক্ত। এলসিডি যুক্ত এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 4300 টাকায়। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি অত্যন্ত যারা শর্ট ভিডিও বানিয়ে থাকেন অথবা রিয়েল ভিডিও বানিয়ে থাকেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত আকর্ষণীয় একটি ক্যামেরা। আপনারা এই ক্যামেরাতে ভিডিও প্লে করতে পারবেন, ভিডিও ডিলিট করতে পারবেন এবং আপনার সুবিধা অনুযায়ী ক্যামেরাটি ডানে বামে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন অথবা নাইট ভিশন, বিশেষ নাইট ভিশনে প্রয়োজনে নাইট ভিশনে রেকর্ড করতে পারবেন। সো ভিউয়ার্স এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে 4500 টাকায়। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে, এটি আরেকটি বডি ক্যামেরা যেটি নাইট ভিশন যুক্ত এবং আপনি অডিও যুক্ত ভিডিও রেকর্ড করতে পারবেন অথবা অনলি অডিও রেকর্ড করতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন। অত্যন্ত আকর্ষণীয় এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 4600 টাকায়। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি ইউএসবি ক্যামেরা নামে পরিচিত। ইউএসবি এই ক্যামেরাটি আমাদের কাছে রয়েছে নাইট ভিশন যুক্ত। প্রথমত নাইট ভিশন ছাড়া ছিল, এখন বর্তমানে নাইট ভিশন যুক্ত ক্যামেরা। নাইট ভিশন যুক্ত এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 2200 টাকায়।
ভাই এখন একটা কোশ্চেন ছিল, যারা আসতে পারবে না শপে, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে আপনার ভিডিওটা, তারা কিভাবে ক্যামেরাগুলো নেবে?
জি বলেন। জি ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা আমার প্রাণপ্রিয় ভাইয়েরা যারা প্রবাসে বসবাস করছেন, আপনারা বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নির্দিষ্ট স্থানে, গন্তব্যস্থানে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিতে সক্ষম হব ইনশাল্লাহ। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরও কিছু ক্যামেরা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শর্ট ভিডিও বানিয়ে থাকেন, রিয়েল ভিডিও বানিয়ে থাকেন অথবা যারা নিজের প্রয়োজনে ক্যামেরা ব্যবহার করে থাকেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। সুপার কোয়ালিটির একটি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে, আপনারা এই ক্যামেরাটি 6800 টাকায় সংগ্রহ করতে পারেন।
ভাই এটা পুলিশের ইয়া স্পাইডারম্যান আছে,
হ্যাঁ, এটা বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে।
এই যে
বিভিন্ন ক্যাটাগরি ক্যামেরা তো অনেক বেশি অপশন রয়েছে।
এটা প্রাইস কত?
এটা 6700 টাকা।
এরপর
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যে সবচেয়ে ফেমাস ক্যামেরা SQ11।
SQ11।
SQ11 এটি আমাদের অফারের মধ্যে রয়েছে। যারা আমাদের কাছ থেকে 3 লেন্সের ক্যামেরাটি কিনবেন অথবা 2 লেন্সের ক্যামেরা অথবা 3 লেন্সের ক্যামেরা, তাদের জন্য এই ক্যামেরাটি ফ্রি থাকবে।
Free.
That means একটি ক্যামেরা কিনলে একটি camera free, buy one get one free.
Oh wow, nice. আচ্ছা, এরপর?
এরপরে রয়েছে আমাদের কাছে ওয়াটারপ্রুফ ক্যামেরা।
আচ্ছা,
ওয়াটারপ্রুফ ক্যামেরার এই মডেলটি হলো SQ14।
SQ4।
SQ14 waterproof এই ক্যামেরাটি যারা সংগ্রহ করবেন আপনাদের জন্য এটি 2800 টাকায় প্রাইস রয়েছে।
ওকে,
এছাড়া বিয়াস আমাদের কাছে রয়েছে ভয়েস রেকর্ডার, হাই কোয়ালিটির একটি ভয়েস রেকর্ডার। যারা এই ভয়েস রেকর্ডারটি সংগ্রহ করতে পারেন চাচ্ছেন তাদের জন্য এর বর্তমান মূল্য 3200 টাকা, 3200 টাকা।
32। আচ্ছা,
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে, যারা লং ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা চাচ্ছেন, লং ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, এটি 24 আওয়ার্স ব্যাকআপ দিয়ে থাকবে। 24 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন 4200 টাকা।
4200 টাকায়।
এছাড়া রয়েছে SQ8 camera. SQ8 এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 1400 টাকায়।
1400।
এছাড়া রয়েছে আরেকটি ছোট ক্যামেরার মধ্যে সবচেয়ে সুপার কোয়ালিটির ক্যামেরা, অত্যন্ত হাই কোয়ালিটির এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন, SQ মডেলের এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 2700 টাকায়।
ওকে,
এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে চশমা ক্যামেরা।
আচ্ছা, এটা পরেন তো দেখি ভাই কেমন লাগে।
আপনারা যারা এই ক্যামেরা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এটা একটা ক্যামেরা না?
এটি একটি ক্যামেরা, ক্যামেরা যে রয়েছে এটি
ওয়াও, মানে আপনি যেটা পরে আছেন চশমাটা, এটা একটা ক্যামেরা।
বোঝার কোনো সুযোগ থাকবে না, বোঝার কোনো সুযোগ নাই।
ওয়াও,
তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন 3700 টাকায়।
চশমা ক্যামেরা, ঠিক আছে, চমৎকার।
এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে table clock camera. Table clock camera, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 3700 টাকায়।
ওকে,
এছাড়া ভিউয়ার্স রয়েছে আমাদের কাছে যারা বডি ক্যামেরার মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা চাচ্ছেন আপনাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পাওয়ারফুল ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 4600 টাকায়।
নাইস।
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যারা মিনি ক্যামেরার মধ্যে 4G system, মানে সিমের মাধ্যমে নেটের সংযোগ দিয়ে আপনি রেকর্ড করতে চাচ্ছেন আউটডোর ইনডোর যে কোনো জায়গায় এটি আপনি ভিডিও করতে পারবেন। এর ক্যামেরাটির বর্তমান মূল্য 6300 টাকা।
ওকে,
এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে USB ক্যামেরা। USB camera, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 2500 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি বডি ক্যামেরা, আপনারা চাচ্ছেন বডি ক্যামেরা, ডিসপ্লে যুক্ত বডি ক্যামেরা, এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন 4200 টাকায়। এছাড়া ভিউয়ার্স আরেকটি রয়েছে camera A9 camera, A9 famous, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন 950 টাকা।
আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা, যারা মিনি ক্যামেরা চাচ্ছেন, মিনি ক্যামেরার মধ্যে ডাইরেক্ট বিদ্যুৎ সংযোগ দিয়ে চালানোর জন্য এই ক্যামেরাটি রয়েছে। এর বর্তমান মূল্য 2200 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে মিনি ক্যামেরা। এই মিনি ক্যামেরাটি আপনারা অনেক দূর পর্যন্ত ক্লিয়ার দেখবেন, অনেক পাওয়ারফুল এই ক্যামেরাটি, ব্যাটারি ব্যাকআপ যুক্ত এবং আইপি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 3300 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে মিনি ক্যামেরা, অতি ছোট এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 2200 টাকা।
ঠিক আছে।
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে হুক ক্যামেরা। হুক ক্যামেরা, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 2200 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি বোতল ক্যামেরার নামে পরিচিত। বোতল ক্যামেরা, এটি আপনারা বাহিরে যারা বাইক চালান তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই ক্যামেরাটি। এই ক্যামেরাটির বর্তমান মূল্য অনলি 3000 টাকা।
ওকে।
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা ডিসপ্লে যুক্ত। এই ক্যামেরাটির মডেল নাম্বার হলো A22। A22 মডেলের এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন 3800 টাকা।
ঠিক আছে, তারপর?
এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে লকেট ক্যামেরা। লকেট এই ক্যামেরাটি আপনারা 8 GB memory যুক্ত পাবেন এবং মেটাল বডি। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 2500 টাকা।
ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে রয়েছে body camera, metal body. Metal বডির এই বডি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 3700 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা ম্যাগনেট যুক্ত। ম্যাগনেট যুক্ত এই বডি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়। ওকে ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে অ্যাকশন ক্যামেরা। যারা অ্যাকশন ক্যামেরা হুন্ডা চালানোর সময় আপনারা ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি অনেক ভালো মানের। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি 2500 টাকায়। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে আইপি ক্যামেরা। আপনারা যারা আইপি ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ আইপি ক্যামেরা রয়েছে। সকল ক্যামেরা নিয়ে বিস্তারিত ডিটেলস দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয় বিধায় আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স শুরু করছি আইপি ক্যামেরা নিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই ক্যামেরাগুলো অত্যন্ত সুপার কোয়ালিটি, এগুলো আইপি সিস্টেম। আপনারা দূর দূরান্ত যেখানে থেকে দেখেন না কেন অনলাইন করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন এবং আপনি আপনার আদরের দুলালিদেরকে নজরদারিতে রাখতে পারবেন অথবা আপনার বিজনেস ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে নজরদারিতে রাখতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা যারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স আমার হাতে রয়েছে এটি একটি ডল ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন অনলি 1500 টাকায়। এবং এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে চ্যাম্পিয়ন ব্র্যান্ড, এবং এই ক্যামেরাটি অত্যন্ত সুপার কোয়ালিটি, এটি ওয়াইফাই যুক্ত এবং ল্যান্ড পোর্ট যুক্ত।
মোশন সেন্সর যুক্ত এবং 1 ইয়ার ওয়ারেন্টি যুক্ত এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন অনলি 2700 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে 3 অ্যান্টিনা যুক্ত V380 camera, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 1800 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে, যারা নাইট ভিশন কালার চাচ্ছেন, নাইট ভিশন কালার দেখতে চান, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত ভালো মানের। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 2700 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে 4G double lens camera, 4G double lens camera, এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে অনলি 3500 টাকা। এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে ডোম ক্যামেরা। ডোম ক্যামেরা আপনারা যারা আপনাদের দোকান, ব্যবসা প্রতিষ্ঠান অথবা বাসা বাড়িতে যে কোনো জায়গায় এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন এবং এই ক্যামেরাটির ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি পাবেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর বর্তমান মূল্য 2700 টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে bulb camera, bulb camera PTZ bulb camera, এটি চতুর্পাশ ঘুরে ফিরে আপনারা দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এই ক্যামেরাটির মূল্য 1800 টাকা। এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে, এই ক্যামেরাটি চ্যাম্পিয়ন ব্র্যান্ডের, এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 2500 টাকা। এছাড়া আরেকটি বাল্ব ক্যামেরা রয়েছে PTZ double lens camera, PTZ double lens camera, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 2700 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা আরেকটি ক্যামেরা রয়েছে VR panoramic fisheye camera, VR panoramic fisheye camera, এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন অনলি 2700 টাকা। এটার নাম যেন কি? Flood light. হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে ফ্লাড লাইট। এই ক্যামেরাটি আপনারা আপনাদের বাসা বাড়ি, অফিস, গোডাউন যেখানে অন্ধকার সেখানে আপনারা এই লাইটগুলো জ্বালিয়ে রেখে ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটির ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি আসবে এবং অনেক দূর পর্যন্ত আপনারা এটি ক্যাপচার করতে পারবেন এবং অনেক বেশি আলো পেয়ে থাকবেন। তো আপনারা এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 2700 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা আউটডোরে ব্যবহার করতে চাচ্ছেন অনেক দূর লেন্সের জন্য, যারা 200 মিটার 250 মিটার দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি, এটি 4G যুক্ত, 4G যুক্ত যারা সিমের মাধ্যমে নেটের সংযোগ দিয়ে ব্যবহার করতে চাচ্ছেন আপনাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে আমাদের কাছে। এর বর্তমান মূল্য 5300 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে, আপনারা দূর দূরান্ত দেখার জন্য, আউটডোর ইনডোর যে কোনো প্লেসে দেখার জন্য অনেক দূর 200-250 মিটার যারা দেখতে চাচ্ছেন, অনেক বেশি ওয়াইড অ্যাঙ্গেলে দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা 3 লেন্সের ক্যামেরা চাচ্ছেন, 2 লেন্সের ক্যামেরা চাচ্ছেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি, এখানে একটি ক্যামেরা রয়েছে, এখানে একটি ক্যামেরা রয়েছে, এটি চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে আপনি দেখতে পারবেন এবং এটি ইন্টারনেটের সংযোগ দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই অপারেট করতে পারবেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 4300 টাকা। এছাড়া এই ক্যামেরাগুলোর মধ্যে রয়েছে ওয়াইফাই 4G system.
এটার সাথে গিফট আছে?
হ্যাঁ, এটার সাথে গিফট রয়েছে এই SQ11 ক্যামেরাটি। যারা এই ক্যামেরাটি কিনবেন তারা এই ক্যামেরাটি ফ্রি পাবেন।
এছাড়া এই ক্যামেরাটি যারা আপনারা 4G system চাচ্ছেন 4G নিতে পারবেন, যারা 4G ছাড়া নিতে চাচ্ছেন 4G ছাড়াও নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে 3 লেন্সের ক্যামেরা, যেমন এই একটি ক্যামেরা, এই একটি ক্যামেরা, এই একটি ক্যামেরা। এই তিনটি ক্যামেরা আপনারা আপনার মোবাইলে একসাথে দেখতে পারবেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 5800 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা 5 লেন্স ক্যামেরা নিতে চাচ্ছেন, 5 লেন্স ক্যামেরা, এই একটি ক্যামেরা, এই একটি ক্যামেরা, এই একটি ক্যামেরা, এই একটি ক্যামেরা, কিন্তু আপনি যখন মোবাইলে ভিউ দেখবেন তিনটি ক্যামেরা ভিউ একসাথে দেখতে পাবেন। সো ভিউয়ার্স এটি ওয়াটারপ্রুফ ক্যামেরা, আপনারা যে কোনো জায়গায় যে কোনো পজিশনে এটি ব্যবহার করতে পারবেন। অত্যন্ত সুপার কোয়ালিটির এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি 11,200 টাকা।
এরপর কি সোলার ক্যামেরা আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে রয়েছে সোলার ক্যামেরা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বিদ্যুৎ সমস্যা নিয়ে ভুগছেন, বিদ্যুতের অভাবে ক্যামেরা লাগাইতে পারতেছেন না, তাদের জন্য আমাদের রয়েছে solar system camera. Solar system এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির সোলার ক্যামেরা রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই সোলার আমার হাতে যে ক্যামেরাটি রয়েছে এটির বর্তমান মূল্য 9800 টাকা।
আচ্ছা ভাই, আমি শুনছি আপনার কাছে নাকি বক্সও আছে, সাউন্ড বক্স,
হ্যাঁ, আমাদের কাছে হরেক রকম স্পিকার রয়েছে, আপনারা যারা স্পিকার নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে স্পিকার রয়েছে এবং সোলার ক্যামেরা রয়েছে।
সেগুলো দেখাবেন না একটু? অনেকে তো স্পিকার চায়।
এছাড়া আপনারা যারা ডাহুয়া ব্র্যান্ড ক্যামেরা নিতে চাচ্ছেন, সেট আপ ক্যামেরা আমাদের কাছ থেকে নিতে পারেন। সেট আপ ক্যামেরা আমাদের কাছে রয়েছে। আপনারা এছাড়া আমরা ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি, সিসি ক্যামেরা সেটিং দিয়ে থাকি। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটি আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হলো Dhaka Mirpur, Mirpur 2 number, Mirpur shopping centre, Mirpur shopping centre ষষ্ঠতলা 668 নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজিস।